এবার ফোন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে, জানালেন bsf জওয়ান পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী। এক সপ্তাহের মধ্যে ফিরে আসবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানালেন bsf জওয়ানের স্ত্রী রজনী সাউ। আমার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন, পরিবারে কে কেমন আছেন তারও খোঁজখবর নেন তিনি। তিনি নিশ্চিন্তে থাকতে বলেছেন, তিনি পরিবারের পাশে থাকবেন বলে আশ্বস্ত করেছেন। rishra র বাসিন্দা bsf জওয়ান পূর্ণম কুমার সাউয়ের টানা উনিশ দিন হয়ে গেছে পাকিস্তানে বন্দি, এখনও ঘরের ছেলে ঘরে ফিরে আসেনি। যতদিন যাচ্ছে ততই দুশ্চিন্তার কালো মেঘ ঘনাচ্ছে পরিবারের ওপর। এবং পাকিস্তানে বন্দি পূর্ণম কুমার সাউ রজনী স্ত্রী রজনী সাউ এটাই জানিয়েছেন। গত শনিবার পাকিস্তানে এক রেঞ্জার্সকে ভারতীয় সেনারা কবজায় করেছে, আর তাতে কিছু আশার আলো দেখেছিল এই পরিবার। কিন্তু উনিশ দিন পার হয়ে গেলেও পূর্ণম সাউয়ের পরিবার বর্তমান পরিস্থিতি দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। যদিও মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তারা অনেকটাই আশ্বস্ত হয়েছেন, এমনটাই জানিয়েছেন bsf জওয়ানের স্ত্রী রজনী সাউ। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রীর তরফে আশ্বস্ত করেছেন পূর্ণমকে পাকিস্তানের কবজা থেকে ছাড়িয়ে আনবার জন্য তিনি কেন্দ্রীয় সরকার এবং bsf এর উচ্চ পর্যায়ের কথা বলেছেন। এখন পাকিস্তানে আটক bsf জওয়ান কবে মুক্তি হয়ে আবার ভারতের দেশের মাটিতে ফিরবে এবং পরিবারের কাছে ফিরে আসবে তারই অপেক্ষায় দিন গুনছে পরিবার এবং গোটা ভারতের মানুষ।
ম্যাডাম, ফিরোজপুর, পাঠানকোট ফিরোজপুর।
পাঠানকোট ফিরোজপুর, পাঞ্জাবে।
হ্যাঁ। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়। আর একটা আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজবেন্ড ম্যাডাম, ঠিক আছে। ওনাকে অ্যারেস্ট করে এরা কুড়ি দিন থেকে আমাদের ঘর পরিবার কি করে চলছে সেটা আমরাই এখন জানি।
আচ্ছা আচ্ছা।
ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি এটিএম টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে, ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমার আমি না ম্যাডাম, আমি আগে স্টেট ব্যাংকে সার্ভিস করতাম, কিন্তু রাইট now আমি এখন হাউস ওয়াইফ ম্যাডাম।
আপনি কিছু করেন? আপনি কিছু করেন? তো সংসারই বা চলবে কি করে?
আপনাকে হাত হাত জোড়ে আমাকে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আজকে উনিশ দিন হয়ে গেছে, কিছু ব্যাপার, ওনার মায়ের খুব শরীর ব্রেন স্ট্রোক হয়েছে, কাল দিন ওনাকে যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলুন। আমার শ্বশুরও ঠিক না, আমার শাশুড়িও ব্রেন স্ট্রোক আছে, দুবার হয়ে গেছে।
না, ওদের যদি কোনো হসপিটালে প্রবলেম হয় আপনি আমাকে বলবেন, আমি করে দেবো। আর আপনি কি আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আমি এখন তিন মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম। আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন? আমি তো কাংড়া
না, আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে, যাতে সংসারটা চালাতে পারে।
কি কাজ করব বলুন ম্যাডাম?
আমি আগে খোঁজ নিয়ে দেখছি, তারপরে আপনার সঙ্গে আমি আবার কথা বলবো।
আমি কি আমি দেখুন ম্যাডাম, আমি আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি? আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস থ্রি এ পড়ে, আর আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার তিন মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
না না, সে কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ
আমি দেখে নিচ্ছি, আমি তো bsf এর সাথে কথা বলে নিচ্ছি।
ম্যাডাম, দেখুন আপনি যদি আমার সাথে দশ মিনিটে দেখা করতেন না ম্যাডাম, আমি চলে আসবো। আপনি যে
শুনুন, দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনার তো কাজটা আমি সেই জন্য সব জেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে ঠিক আছে।
আমি অলরেডি আমি ভেবেছিলাম ওদের ওদের ওরা নিশ্চয়ই করবে, কারণ ওদের আন্ডারে কাজ করে, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এতদিন পরে ওরা কেয়ার করবে না।
আচ্ছা ওই
আমি দেখি আমার অন্য সোর্স কাজে লাগাচ্ছি।
বা কালকে কালকে মিটিং হবে ওনাকে ছাড়ানোর জন্য, এই এইটুকু উনি বললেন। আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক। মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন ম্যাডাম।
আপনাকে কোনো আশ্বাস দিল?
হ্যাঁ, উনি বললেন কি আপনি টেনশন নিন না, আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি কি করে ওনাকে আনা হবে।
আপনার শারীরিক ব্যাপারে কোনো খোঁজ খবর?
হ্যাঁ, উনি সবই বললেন, মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে, উনি বললেন টোটালি উনি হেল্প করবেন।
আপনি এতদিন ধরে চাইছিলেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে, কথা বলার পর কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ দেখুন, আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে, কথা বলে মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে, এক সপ্তাহের মধ্যে উনি বলছেন কি ছাড়ানো হবে।
মানে মুখ্যমন্ত্রী আশ্বাস পেয়ে আপনার কিছুটা হলেও ভালো লাগছে।
হ্যাঁ, কিছু মানে কি অনেকই ভালো লাগলো কি এতদিন থেকে আমি রিকোয়েস্ট করছিলাম প্লিজ ম্যাডাম সাথে একটু মিটিং করান বা কথা বলিয়ে দিন, আজকে উনি নিজেই ফোন করেছেন।
এখন কি মনে হচ্ছে আপনার স্বামীর ওদেশের কি মনে হচ্ছে? মানে আপনি তো কথাবার্তা চারিদিকে বলছেন, কেমন আছেন আপনার স্বামী?
হুম হুম ম্যাডাম তো বলছেন মানে এরকম বললেন কি বেঁচে আছে, মানে ওকে কোনো টর্চার করেনি ওরা, ঠিকঠাক আছেন, এইটুকুই বললেন ম্যাডাম।
আপনি কি চাইছেন?
স্যার দেখুন, আমি তো চাইছি এখনই উনি চলে আসুন, আমার তো এটাই ইয়ে, কিন্তু দেখি এখন তো দিদি বলেছেন উনি স্ট্রিক্টলি অ্যাকশন নিচ্ছেন, তো মেবি আরো হয়তো চার পাঁচ দিন লাগবে, কিন্তু নিশ্চয়ই চলে আসবেন উনি, ফেরত আসবেন।
আচ্ছা, ঠিক আছে।